দুর্নীতি ও সরকারি ব্যয়ের বিরুদ্ধে মরক্কোয় চলমান জেএনজি আন্দোলন রূপ নিয়েছে সহিংসতায়। দক্ষিণাঞ্চলীয় শহর আগাদিরের কাছে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৩ জন নিহত হয়েছেন। সারা দেশে গ্রেফতার হয়েছেন ৪ শতাধিক, আহত শতাধিক মানুষ। ক্রমবর্ধমান সহিংসতার মধ্যেই সংলাপে বসতে আগ্রহ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী আজিজ আখনুশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এশিয়া পেরিয়ে এবার জেনজি বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। দুর্নীতি ও সরকারি ব্যয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে চলমান জেনজি বিক্ষোভে অন্তত ৩ জন নিহত হয়েছেন। বুধবার দক্ষিণাঞ্চলীয় শহর আগাদিরের উপকণ্ঠে অবস্থিত ছোট শহর লেকলিয়াতে নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের উপর গুলি চালায়। এতে ৩ জনের মৃত্যু হয়। নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থান আরও উত্তেজনা বাড়াচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার রাতে জেনজি আন্দোলনকারীরা ছুরি, পেট্রোল বোমা ও পাথর নিয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ালে সারা দেশে ৪০৯ জনকে গ্রেফতার করা হয়েছে। বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর ২৬৩ সদস্য ও অন্তত ২৩ জন সাধারণ নাগরিক আহত হয়েছেন। এ সময় বিক্ষোভকারীরা গাড়িতে আগুন দেয়, দোকান লুটপাট ও ভাঙচুর করে এবং ব্যাংকের ভবন লুটপাটের ঘটনাও ঘটিয়েছে। এই বিক্ষোভের ডাক দিয়েছে অনলাইনে সংগঠিত এক যুবগোষ্ঠী, যারা নিজেদের জেনজি ২১২ নামে পরিচয় দিয়েছে। টিকটক, ইনস্টাগ্রাম ও ডিসকর্ডের মতো সামাজিক মাধ্যমে তারা সমাবেশের আহ্বান জানায়। তাদের অভিযোগ, দেশে ২০৩০ বিশ্বকাপ আয়োজনের জন্য বিলিয়ন ডলার বিনিয়োগ হলেও স্কুল ও হাসপাতালগুলো অবহেলিত রয়ে গেছে। বিক্ষোভে তারা স্লোগান দেয়, স্টেডিয়াম আছে, হাসপাতাল কোথায়? বৃহস্পতিবার এক ঘোষণায় সংগঠনটি জানায়, আজও শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। তারা জানান, এটি হবে দাবি আদায়ের সভ্য ও দায়িত্বশীল প্রকাশ। সংগঠনটি অংশগ্রহণকারীদের প্রতি আহ্বান জানিয়েছে যেন কোনো ধরনের সহিংসতায় জড়ানো না হয়। ক্রমবর্ধমান সহিংসতার মধ্যেও বিক্ষোভ থামাতে সংলাপে বসতে আগ্রহ প্রকাশ করেছেন মরক্কোর প্রধানমন্ত্রী আজিজ আখনুশ। বৃহস্পতিবার তিনি এই ঘোষণা দেন। মরক্কোয় অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রায় নিয়মিত ঘটনা। তবে চলতি সপ্তাহে হওয়া বিক্ষোভ ছিল সাম্প্রতিক বছরের মধ্যে সবচেয়ে সহিংস। পর্যবেক্ষকদের মতে ২০১৬ ও ১৭ সালে উত্তরাঞ্চলের রিফ এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের পর এটাই সবচেয়ে বড় সহিংসতা। Zakia Zaman Anika, BTV news.